অভূতপূর্ব বিস্ময়কর কোরআন। সঙ্গে সঙ্গে তারা বললেন ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি, তাদের মধ্যে হেদায়েতের নূর জাগ্রত হয়ে গেল, হেদায়েত তাদের মধ্যে হেদায়েতের আলো জ্বলে গেল। সঙ্গে সঙ্গে তারা বললেন আমরা এই কোরআনের উপর ঈমান আনলাম এবং এই কোরআন যার উপর নাজিল হয়েছে সেই রাসূলের উপর ঈমান এনে আমরা আল্লাহ তাআলাকে মেনে নিলাম। বলেন আল্লাহু আকবার। কোরআন শুনে জিন জাতি তারা ইসলাম গ্রহণ করে তারপরে তারা সেই জায়গা থেকে প্রস্থান করে তাদের জাতির কাছে গিয়ে তারা কোরআনের বাণী ছড়িয়ে দিল। দলে দলে জিন জাতি কোরআনের ছায়াতলে, ইসলামের ছায়াতলে এসে গেল। এইভাবে কোরআন শুনে অনেকের মধ্যে হেদায়েত চলে এসেছে। তাহলে এই কোরআন যারা পড়বে, শিখবে, শিখাবে, তারাই তো সর্বোত্তম শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানব। রসুল বলেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। কোরআন যারা পড়বে, যারা পড়াবে, শিখবে, যারা শিখাবে, তারাই সর্বোত্তম জাতি। আরো বলেন যে কোরআনওয়ালারা, যারা কোরআনওয়ালা, আহলুল কোরআন, কোরআনওয়ালা অর্থাৎ কোরআন পড়ে, শোনে, মানে, এরাই কোরআনওয়ালা। এরা আল্লাহর আল্লাহর পরিবারভুক্ত। বলেন না সুবহানাল্লাহ। কার পরিবারভুক্ত? আল্লাহর পরিবার। আমরা কি আল্লাহর পরিবার হতে চাই? আহলুল কোরআন ওয়া আহলুল্লাহি খাসসা, তারা হলো আল্লাহর পরিবারভুক্ত। আবু দাউদ শরীফের হাদিস, রসুল বলেন তিন ব্যক্তিকে তোমরা সম্মান করবে। কয় ব্যক্তিকে সম্মান করবে? তিন ব্যক্তিকে। যারা এই তিন ব্যক্তি, এই তিন ব্যক্তিকে, এই তিন শ্রেণীর লোককে যারা সম্মান করবে, পক্ষান্তরে তারা স্বয়ং আমাকেই অর্থাৎ আল্লাহ তাআলাকেই সম্মান করবে। বলেন না আল্লাহু আকবার। কিভাবে? তিন ব্যক্তি কারা? এক নম্বর হলো দাড়িওয়ালা, দাড়ি পাকা মুরব্বী। যারা দাড়ি পাকা মুরব্বী তাদের সম্মান স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন, সুতরাং অবশ্যই তাদেরকে সম্মান করতে হবে, কেননা তারা আমাদের থেকে দুনিয়ায় আগে এসেছেন, দুনিয়ায় আগে এসেছেন, দুনিয়া বেশি দেখেছেন, বেশি জেনেছেন। এজন্য আমরা যতই শিক্ষা শিক্ষিত হই না কেন, যতই জ্ঞান বিজ্ঞান, যতই বড় নেতা হই না কেন, মুরব্বীদেরকে টপকে যাওয়া যাবে না, বরং দাড়ি পাকা মুরব্বী যারা আছে তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর হচ্ছে যারা কোরআন পড়বে, জানবে, শুনবে, মানবে, তাদেরকে সম্মান করা। তিন নম্বর হচ্ছে যারা ন্যায় নিষ্ঠাবান, ইনসাফওয়ালা নেতা, যেই নেতা, যেই শাসক ইনসাফের সাথে সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, ওই নেতাকে সম্মান করা। তাহলে এই তিন শ্রেণীর লোককে সম্মান করলে স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা হবে এবং আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ওয়াদা করেন। আল্লাহ তাআলা বলেন এই এই শ্রেণীর লোক যারা আছে কোরআন পড়বে, জানবে, মানবে, শুনবে, কাল কিয়ামতের ময়দানে তাদের ডান হাতে আমি জান্নাতের সার্টিফিকেট তুলে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমাদেরকে কোরআন পড়তে হবে, শুনতে হবে, জানতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে। আলোচনা আরো রয়ে গেছে, আজকে এতটুকু থাকুক। আল্লাহ পাক আমাদেরকে আলোচনার উপর আমল করা।